হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা। আপনাদের জন্য আজকে একটি নতুন জায়গা নিয়ে এসেছি। জায়গাটি হচ্ছে মরিচাতে। মরিচা জায়গাটা আপনারা কম বেশি সবাই দেখেছেন। এটা হচ্ছে হুমায়ুন পার্ক। আর এই পার্কে আসলে আপনারা সুন্দর এই নৌকাগুলো রাইড করতে পারেন। আর এগুলোর জন্য আপনাদের তিরিশ মিনিটের জন্য একশো টাকা প্রদান করতে হবে। এই জায়গাটা অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্য বেস্ট একটা জায়গা। আর যারা হলো দোহার, নবাবগঞ্জ বা হলো ঢাকায়ও আছেন, যারা একটু প্রাকৃতিক পরিবেশ দেখতে চাচ্ছেন, তারা চাইলে এই হুমায়ুন পার্কে আসতে পারেন। এটার এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা করে। আমি আমার পুরো ভিডিওতে আজকে এই পার্কটা দেখিয়ে দেব।
হুমায়ুন পার্কের প্রবেশের গেট হচ্ছে এইটা। আপনারা পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে এটাতে প্রবেশ করতে পারেন। আর এটা সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। হুমায়ুন পার্কে যাওয়ার পর আপনারা এই যে অপোজিটেই এই জায়গাটা দেখতে পারবেন। আর ভিতরে প্রবেশের পর আপনারা চাইলে যদি বাইক নিয়ে যান সেটা হচ্ছে এখানে রাখতে পারেন। আর এটার জন্য হলো চার্জ দিতে হয়, কত টাকা চার্জ এটা আমার ঠিক খেয়াল নেই। আর চাইলে গাড়ি নিয়েও যেতে পারেন। আর এটা হচ্ছে একদম হাইওয়ের পাশে, তো এই জায়গাটা সচরাচর সবাই কম বেশি দেখেছেন।
এটা মনে হয় বাইক রাখার ব্যবস্থা না? এটা হলো পার্কিং এরিয়া। দেখো কত মানে লোকজন নাই।
এই পার্কের প্রাকৃতিক পরিবেশটা খুবই সুন্দর।
এটা হলো সুবর্ণ।
আর বাড়ি গাড়ি পার্কিং রাখার জন্য তো খুবই ভালো ব্যবস্থা রয়েছে। যাই হোক, এবার আমরা প্রবেশ করি। প্রবেশের মুখেই আপনারা হচ্ছে এই সুন্দর দুইজনের সাথে দেখা করতে পারেন এবং চাইলে ছবিও তুলতে পারেন। আর হাতের বাঁ দিকে হচ্ছে একটা রেস্টুরেন্ট রয়েছে, রেস্টুরেন্টের ডিটেলস আমি পরে দিচ্ছি। এই পার্কে প্রবেশের পর আপনারা এরকম সুন্দর সুন্দর ছবি তোলার জন্য জায়গা পেয়ে যাবেন। তবে এখানে একটা দুঃখের বিষয় হচ্ছে এখানে একটা ডাইনোসর ছিল, যে ডাইনোসরের সামনে সবাই হচ্ছে ছবি তুলে থাকে, কিন্তু একদম গাছপালার জন্য ডাইনোসরটা আট মানে বন্ধ হয়ে গিয়েছে, দেখা যাচ্ছিল না। এরকম ছোট বাচ্চাদের জন্য অনেক রাইড রয়েছে, চাইলে বড়রাও সেটাতে উঠতে পারে। আর বিভিন্ন ধরনের হচ্ছে জিনিস রয়েছে, যেমন হাতি, ঘোড়া, যেগুলো দেখে বাচ্চারা অনেক খুশি হবে। আর এখানে বেশিরভাগ রাইডই হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর নাগরদোলাটা খুবই ভালো ছিল, আমি ট্রাই করেছি, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আর সেখানে ভালো লাগবে ছোটো বাচ্চাদের জন্য হচ্ছে ঘোড়া রয়েছে, এই ঘোড়ার রাইডটা কম বেশি সব জায়গাতেই দেখা যায়। আর এখানে কিন্তু সুইমিং পুলের ব্যবস্থা রয়েছে। এই একটা রাইড ছিল, এটাকে রেঞ্জার কি যেন বলে, যদিও আমি এটাতে উঠিনি।
এটা পঞ্চাশ টাকা করে।
আর যেহেতু চারিদিকে অনেক সুন্দর সুন্দর গাছপালা ছিল, তারপর বাগান ছিল, সো ছবি তোলার জন্য এবং ফ্যামিলি নিয়ে কাটানোর জন্য তো খুব ভালো একটা জায়গা। আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রাস্তার পাশেই হচ্ছে এইটা। আমি যেদিন গিয়েছিলাম সেদিন হলো লোকজন অনেক কম ছিল। আর হচ্ছে দেখুন বড় একটা ট্রেন রয়েছে, এই ট্রেনটা দিয়ে আপনি পুরো পার্কটা ঘুরে বেড়াতে পারেন। পার্কটা খুব বেশি বড় না, আবার খুব বেশি ছোটও না, মোটামুটি বলা চলে। আর দোহার নবাবগঞ্জ যারা রয়েছে তাদের জন্য তো এই পার্কটা একদম বেস্ট একটা জায়গা। আর এইখানে কিন্তু সুইমিং পুলের ব্যবস্থা রয়েছে। এই যে হচ্ছে সুইমিং পুল, এখানে এক ঘন্টার জন্য দুইশো টাকা পে করতে হয়। আমি সাজেস্ট করবো যে আপনারা এই সুইমিং পুলে ভুলেও নামবেন না। মানে হচ্ছে দুইশো টাকা দিয়ে এই সুইমিং পুলে নামাটা বোকামি ছাড়া আর কোনো কিছুই আমার মনে হয়নি। দুইশো টাকা দিয়ে আশেপাশে আরও অনেক ভালো ভালো হচ্ছে জায়গা রয়েছে, সেখানে আপনারা সুইমিং পুলে নামতে পারেন।
পরে হলো ও এখন তাও তো একটু ভালোই লাগে, ওই সময় পুরা কালা বিচ্ছুরে কালা।
আর এখানে আশেপাশে বসার জন্য অনেক সুন্দর জায়গা রয়েছে, যেমন এই যে জায়গাটা দেখতে পারতেছেন, এই জায়গাটা খুবই সুন্দর এবং এটার পাশে বসলে তখন হচ্ছে বাতাসের কারণে আপনার খুবই ভালো লাগবে। আর এখানে তো নৌকা রাইড রয়েছে, যেটা আমি বলেছিলাম, এটা আপনারা ট্রাই করতে পারেন। এটার জন্য এক ঘন্টার জন্য না, তিরিশ মিনিটের জন্য একশো টাকা পে করতে হয়।
এই এখান থেকে ধরো, এখান থেকে ধরো, এখানে ধরো, এই যে আমি যেখানে ধরছি এভাবে।
এটা আমার কাছে ভালো লেগেছে।
এখানে একটি রেস্টুরেন্ট রয়েছে, আর এখানে চাইলে আপনারা চটপটি, ফুচকা এগুলো খেতে পারেন। এখানে চটপটি না, ফুচকার প্রাইস হচ্ছে পঞ্চাশ করে, দই ফুচকা হচ্ছে একশো বিশ টাকা করে। এখানে একটা স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে আইসক্রিম ফুচকা, যেটা একশো চল্লিশ টাকা। আমার মনে হয় আপনাদের এই ফুচকাটা ট্রাই করা উচিত। আর যদি ব্যতিক্রমধর্মী কোনো ফুচকা খেতে চান তাহলে এখানে চিকেন ফুচকাও রয়েছে। এছাড়া এখানে নামাজ পড়ার জন্য জায়গা রয়েছে। আজকে আমি এমন একটি জায়গা নিয়ে এসেছি যেই জায়গাটা ঢাকা থেকে কিছুটা দূরে আর গ্রামীণ পরিবেশে এত সুন্দর যে একটা রেস্টুরেন্ট আছে, যেটা না আসলে আপনারা মানে বুঝতেই পারবেন না, এত সুন্দর একটা রেস্টুরেন্ট। এই দেখুন পুরো নবাবী ভাবে এটা হলো সাজানো হয়েছে। এইটা হচ্ছে হুমায়ুন পার্কের ভিতরে। এটা আসলে আমিও জানতাম না, এখানে বসার প্লেস রয়েছে, এই দেখুন। আর এই ঈদ সিজনে অবশ্যই বন্ধু বান্ধবদের নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে সবাই একসাথে হয়ে আপনারা এখানে আসতে পারেন। আর অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় এই রেস্টুরেন্টটা অনেক ইউনিক। এই দেখুন এখানে চারটা স্পট রয়েছে।
সম্পূর্ণ মুঘলীয় স্টাইলে হলো রেস্টুরেন্টটি, আপনারা বসে খেতে পারেন। আর চারিদিকে যে ডেকোরেশন রয়েছে তা সত্যি হলো মুঘল আমলের যে স্টাইলটা রয়েছে সেইখানে এটা করার চেষ্টা করেছে।
খাবার মেনুটা দেখুন, এখানে স্পেশাল ফ্রাইড রাইস রয়েছে, চিকেন ফ্রাইড রাইস, যা যা খাইতে চান। এবং শুধু তাই না, খুবই রিজনেবল প্রাইস। এখানে চারশো আশি টাকায় হলো ছয় পিস থাই ফ্রাইড চিকেন পাবেন, ভেজিটেবল রয়েছে, তারপর হচ্ছে বার্গার রয়েছে, স্যুপ রয়েছে। স্যুপ হচ্ছে ওয়ান is to three হলো চারশো সত্তর টাকা। প্রাইসটা আসলে অনেক রিজনেবল। এছাড়া এখানে সেট মেনু রয়েছে, যেটা হলো দুইশো ষাট থেকে শুরু তিনশো সত্তর পর্যন্ত।
পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে আপনারা এই সুন্দর জায়গাটি ঘুরে আসতে পারেন। ঈদের জন্য ঘোরাঘুরির জন্য এই জায়গাটা হচ্ছে খুব ভালো একটি জায়গা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আবারও ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।